হাজার বাইশ সালের অক্টোবর থেকে আজকে পর্যন্ত india Pakistan ছটা ম্যাচ খেলেছে, সেটা ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এশিয়া কাপ, ছটা ম্যাচ টানা হেরেছে। এবং
বন্ধ করো হাত জোড় কে मैं।
সেই ছটা ম্যাচে যে মিনিমাম প্রতিরোধ, প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার ব্যাপার, সেটাও পাকিস্তান পারে না, একদম টোটালি আউটপ্লেড।
আমার মনে হয় আজকের দিনে আমাদের পার্শ্ববর্তী দুই ভিখারি দেশকে আগে টি টোয়েন্টি খেলা শিখে তারপরে মনে হয় বড় ময়দানে খেলা দরকার। অধিনায়ক সালমান আলী বারো বলে তিন রান করার সেই জন্যই মনে হয় আউট টেস্ট খেলতে নেমেছিল তারা।
আমরা একটা নাগিন ট্যাক্স দিব, কিন্তু উল্টা শ্রীলঙ্কা আমাদেরকে ও নাগেন নাগেন নাগিন জাস্ট ভরে দিছে।
কি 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 আরেকবার বলুন কি?
আমরা একটা নাগিন ট্যাক্স দিব, কিন্তু উল্টা শ্রীলঙ্কা আমাদেরকে ও নাগেন নাগেন নাগিন জাস্ট ভরে দিছে।
হ্যাঁ, তোদের আর দ্বিতীয়বার নাগের ড্যান্স দেওয়ার সুযোগ আসবে কিনা জানি না, তবে তার আগেই তোদের হাতে হ্যারিকেন গাড়ে বাঁশ দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ওকে ওকে।
আফগানিস্তানকে নিয়ে প্রশ্ন করছেন, অথচ ওটা হচ্ছে বাংলাদেশের লাস্ট ম্যাচ। সো যে কোনোভাবেই হোক আমরা মনে করছি আফগানিস্তান এই গ্রুপে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ, তাই তো? আফগানিস্তানের মূল শক্তির জায়গাটা হচ্ছে তাদের যে স্পিন অ্যাটাকটা আছে, বা বোলিং অ্যাটাক আমি অবশ্যই বলবো, কিন্তু স্পিন অ্যাটাকটার ভ্যারিয়েশন অনেক বেশি।
আপনাদের কথা শুনলেও আমাদের প্রচণ্ড হাসি পায়, কেননা আপনারা কি এই মুহূর্তে যে কোনো দেশের কোনো ক্রিকেট টিমের সাথে কম্প্যারিজন আপনাদের চলে? আমি নয় অন্য দেশের কথা বাদই দিলাম, আফগানিস্তানের ক্রিকেট টিমের সাথে আপনারা যে কম্প্যারিজন করছেন বা কথা বলছেন সেটাও আপনাদের মুখে এখন মানায় না, কেননা আপনাদের থেকে অনেক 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 বেটার গুণ একটা ভালো টিম আফগানিস্তানের ক্রিকেট টিম। সমালোচনা বাদ দিন, আগে নিজেদের তৈরি করুন, তারপরে সমালোচনা করুন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বোঝো না এই ব্যাপারটা?
পাকিস্তানের সাথে ভারতীয়দের হাত না মেলানোর ঘটনা এবার পেল নতুন মোড়। আইসিসির কাছে হুঁশিয়ারি দিয়ে পিসিবি জানিয়েছে তাদের দাবি মানা না হলে এশিয়া কাপ বয়কট করবে পাকিস্তান।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ, পাকিস্তান এরকমের কথা অনেকবারই বলেছে, আর তাতেই ভারতের বাল ছেঁড়া গেছে।
আর দাবিটা হচ্ছে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে এশিয়া কাপ থেকে বাদ দিতে হবে।
আমার মনে হয় অনেক কারণ আছে।
হ্যাঁ, আর আমার মনে হয় না খেলাটাই পাকিস্তানের জন্য সব থেকে ভালো হবে, কেননা এশিয়া কাপ পাকিস্তান যদি সারা জীবন খেলে তারপরেও পাকিস্তান চ্যাম্পিয়ন হতে পারবে না, তার থেকে ভালো তাদের না খেলাটাই।
তাও সত্য।
পিসিবির দাবি, টসের সময় পাইক্রফট নাকি দুই অধিনায়ক সূর্যকুমার যাদব আর সালমান আগাকে হাত না মেলাতে নির্দেশনা দিয়েছিলেন।
হাত মেলানো হয় ভদ্র সমাজে ভদ্র ভদ্র মানুষের সাথে, হ্যাঁ, কোনো অশিক্ষিত জঙ্গি বা উগ্রবাদী সন্ত্রাসীদের সাথে নয়। খেলা খেলার জায়গায়, ভদ্রতা ভদ্রতার জায়গায়। ভারত যেটা করেছে সেটা পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে, কেননা পাকিস্তান কোন জাতের মাল সেটা গোটা বিশ্বসহ বাংলাদেশও জানে।
এতে এক দলের পক্ষে অবস্থান নেওয়ার অভিযোগ করছে তারা। পিসিবি প্রেসিডেন্ট মহসিন নকভি নিজের সোশ্যাল হ্যান্ডেলে জানান, যদি অ্যান্ডি পাইক্রফটকে এশিয়া কাপ থেকে সরিয়ে নেওয়া না হয় তাহলে তারা এশিয়া কাপের পরবর্তী ম্যাচ খেলবে না
ওরা না খেললে তো ভারতের বালটা ছেঁড়া গেল। পাকিস্তান তো এমনিতে জিততে পারবে না, তাই একটা অজুহাত দিয়ে সরে দাঁড়াবে। আমার মনে হয় এটাই সব থেকে ভালো হবে, কেননা সরাসরি খেলে জিততে গেলে তাদের মান সম্মান প্রেস্টিজ কোনো কিছুই থাকবে না। তার থেকে অজুহাত দিয়ে সরে দাঁড়ালে সব থেকে ভালো যে বলার অপশান থাকবে।
এবং এশিয়া কাপ থেকে নিজেদের নাম সরিয়ে নেবে। যদিও এই ঘটনার কারণে এসিসি নাকি ভারতের বিপক্ষে শাস্তির কথা ভাবছে এমন খবর শোনা যাচ্ছে, যদিও আনুষ্ঠানিকভাবে এমন কিছুই এখনো সামনে আসে।
তাতে বাল ছেঁড়া গেল। এদের অকাত নেই বয়কট করায়, মুখে শুধু বড় বড় লেকচার। আর যদি সত্যি বয়কট করে তবে তো বাঁচাই গেল, কেননা মোল্লাদের সাথে ক্রিকেট না খেলাই ভালো। ভারত হাত না দেওয়াতেই এত জলে, কিন্তু ভারত পাকিস্তানি খেলোয়াড়দের সাথে হাত মেলায়নি। এইদিকে এটাকে নিয়ে পশ্চাৎ দেশে জ্বলছে বাংলাদেশের। বাঙালি ভুলে গেছে তাদের গণহত্যাকারী ধর্ষণকারীকে, কিন্তু ভারত ভোলেনি তাদের জাতশত্রুদের। ভারত জানে কাকে সম্মান দিতে হয় আর কার মুখে থুতু। গণহত্যাকারী, খুনি, ধর্ষক, সন্ত্রাসী রাষ্ট্র পাকিস্তান সবসময় ঘৃণাযোগ্য। আমি পাকিস্তানিদের ঘৃণা করি যখন তারা গোলাপ নিয়ে আসে। ওয়েল ডান টিম ইন্ডিয়া, আমি সাপোর্ট জানাই।
আমরা কি দেখে যেতে পারবো বাংলাদেশ কোনো একদিন ইন্ডিয়াকে হারিয়ে বিশ্বকাপ জিতছে?
भोसड़ी के अब तो सच बोल दे भोसड़ी के।
এটা আমার মনে হয় না, কারণ আমি ছোট থেকে যখন থেকে খেলা দেখতেছি বাঙালি যেরকম ছিল এখনো এরকমই আছে। তো ভবিষ্যতে আমি দেখতে পারবো কিনা আমি এটা বিশ্বাস করি না যে আমি দেখতে পারবো, হয়তো আমার পরের প্রজন্ম হয়তো দেখবে।
বাংলাদেশিরা ঠিক সেই দিনই বিশ্বকাপ জিতবে যেদিন থেকে গোটা বাংলাদেশবাসী লুঙ্গির নিচে জাঙ্গিয়া পরা শিখবে। এখন আপাতত হালকা করে মুতে শুয়ে পড় আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখ কিভাবে তোরা ফেসবুকে বিশ্বকাপ জিতে গেছিস। হ্যাঁ,
ঠিক বলেছ।
এত জল্পনা কল্পনার পরে অবশেষে জানা গেল যে কেন ভারতের টিম পাকিস্তানের টিমের সাথে হাত মেলায়নি। মেন কারণটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, অবশেষে সূর্যকুমার যাদব জানিয়ে দিল যে হার্দিকের আঠারো কোটির হাত ঘড়ি চুরি হয়ে যাওয়ার ভয়ে আমরা পাকিস্তানের সাথে হাত মেলাইনি। কেননা বর্তমান সময়ে একটা হাত ঘড়ির দাম সেটা পাকিস্তানের জিডিপির থেকেও মূল্য বেশি। আর বর্তমান সময়ে এই আঠারো কোটি টাকা দিয়ে যদি একবার চুরি হয়ে যেত বা এই হাত ঘড়িটা হারিয়ে যেত, তাহলে বুঝতে পারছেন, একবার ক্যালকুলেট করে জানাবেন যে আঠারো কোটি টাকার হাত ঘড়ি বিক্রি করলে বা এই টাকা দিয়ে কতটা ময়দা পেত বা আটা পাওয়া যেত। প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমি বিশ্বাস করি না।
দেখে কোনো লাভ নাই, আরো ভালো করে প্র্যাকটিস করেন, তারপরে খেলা করতে আইছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একই এ যেন ভূতের মুখে রাম নাম, একই শুনলাম। এ প্রথম হয়তো কোনো বাংলাদেশি ভিউয়ার্সের মুখে থেকে ইন্ডিয়া সম্পর্কে ভালো কথা শুনছি, কেননা এখনো পর্যন্ত লুঙ্গি বাহিনী তারা সর্বদা আব্বুকে সাপোর্ট করে, আব্বুর সমর্থনেই কথা বলে। আব্বু হেরে গেলে সেখানেও ভারতের দোষ দেখতে পায়। এই কথা বলাতে আমার সব থেকে হাসি পাচ্ছে যারা টিআর গবেষণা দেখে বিচার করতো ভারত কোন ম্যাচে হারবে বা জিতবে, কিন্তু আফসোস বা কষ্টের বিষয় এই বাংলাদেশিরা এরা যাকেই সমর্থন করছে সেই টিমটাই গোয়ামারা খেয়েছে। জানি না এটা ওদের অভিশাপ না আশীর্বাদ। গুপ্তচর সূত্রে খবর তো আমি এটাও পেয়েছি যে পাক খেলোয়াড়রা যখন খেলার সময় খেলতে নেমেছিল তখন তারা হাগিস পরে নাকি খেলতে নেমেছিল।
मैच खत्म होने के बाद कोई भी हैंडशेक नहीं हुआ पाकिस्तानियों से। छक्का मारा सूर्य भाई ने और चल दिए पवेलियन की ओर। Proud of our Indian cricket team. और वहां पाकिस्तानी प्लेयर्स एक दूसरे के मुंह ताक रहे थे, अरे अब्बू हाथ तो मिला लो।
বন্ধুরা, আমার মনে হয় এই নেমোখারাম বেইমান মীরজাফর বংশধরের সঙ্গে হাত না মিলিয়ে ওদের ওপর থুতু ফেললেও কম হবে। আপনারা কি বলেন?
ঠিক বলেছ।
আর এটাকে দেখেই বঙ্গদেশের কঙ্গো বাহিনী বা লুঙ্গি বাহিনীর মনে অনেক কষ্ট যে দাদাবাবুরা কেন আমার আব্বুর সাথে হাত মেলালো না। তো বন্ধুরা, এটাকে দেখে চীনের এক বিখ্যাত লেখকের কথা যেটা মনে পড়ে গেল, আপনাদের বলি। হ্যাঁ, লেখাটা ছিল ঠিক এরকম, চিং চাং ফুং লা কে চ্যাংলু। মানেটা বুঝতে পারেননি তো বুঝিয়ে বলি, ছিঁড়ে লুঙ্গি ছিঁড়ে কেশ ঘরে ফিরল বাংলাদেশ। এটার মানে এটাই।
ইন্ডিয়া কি খেলা করে দেখিছেন? ওরে বাপ রে বাপ রে বাপ, ইন্ডিয়ার সাথে মোকাবেলা করতে হলে কিন্তু আরো প্র্যাকটিস করতে হবে, আরো মজবুত হইতে হবে, আরো স্ট্রং হইতে হবে। গতকালকে সাতান্ন রানে প্যাকেট করে ফেলেছে। উম এই মাইর সেই মাইর। যাই হোক, কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে হয় তেজপাতা।
अल्लाह के नाम पर कुछ दे दे रे बाबा।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.